তুমি যে অন্যায় করছো সেটা ক্ষমার অযোগ্য অপরাধ। দারোগা সাহেব, ওকে নিয়ে যান, ওকে এমন শাস্তি দেবেন যে শাস্তি দেখে শুধু এই গ্রামের নয়, বাংলাদেশের প্রতিটি গ্রামের যুব সমাজ এই ধরনের অপরাধ থেকে বিরত।
কনস্টেবল
স্যার,
সত্যি চেয়ারম্যান সাহেব, আজকে আপনি যে কাজ করছেন এটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
ওকে ওকে এমন শাস্তি দিবেন যে শাস্তি দেখে অন্য কোনো ছেলে এইরকম অপরাধ করতে আর সাহস না পায়।
সত্যি চেয়ারম্যান সাহেব।
সাহেব, আপনি তো জানেন দেশের আইন কানুন এখন খুব কঠিন হয়েছে। আপনার ছেলেকে এখনো সময় আছে, গ্রামের মানুষ আপনাকে অনেক ভালোবাসে,
তাই বারবার ভোট দিয়ে আপনাকে ওই চেয়ারে বসায়। বলেন।
অ্যাকশন অ্যাকশন। তাই বারবার ভোট দিয়ে আপনাকে এই চেয়ারে বসায়।
অথচ ছেলে কারণে যদি।
অথচ।
চলে আসা শেষ। এরপরে তো এই জায়গা আসলো, আসলে এই জায়গাটা সব।
Roll camera action.
প্রমাণ আমার কাছে আছে হারুন বাবু।
Okay sir.